Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বিন্দাস আছি। সবাইকে শুভ সকাল। নতুন আবার একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা তো সবাই জানো শ্বশুরমশাই বাড়িতে এসেছেন, আর আজকে আমাদের বাড়িতে শ্বশুরমশাইয়ের সেকেন্ড ডে। আগের দিন তো বিকেলে এসেছেন, বিকেল সাড়ে চারটের দিকে। তো তারপরে সন্ধেবেলা যতটুকু পেরেছিলাম টুকটাক একটু ব্লগ করেছিলাম। কাজের মধ্যে যতটা সম্ভব হয় চেষ্টা করি ব্লগটা শেয়ার করার। আর বাড়িতে কেউ যখন আসে না তখন পুরো কন্টিনিউ ব্লগটা করা পসিবল হয়ে ওঠে না। এমন যেন আমি না একটা আড়ষ্ট বোধ করি, মানে আমার খালি মনে হয় সবার সামনে ক্যামেরাটা অন করতে কেমন একটা লাগে, কে কি ভাববে, কে কি মনে করবে, কে কি বলে ফেলবে, এটা ভেবেই আমার আর ওইভাবে ব্লগ করা হয়ে ওঠে না। তো তার মাঝেও চেষ্টা করি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার। এটা যদি মা আসতো তাহলে কোনো ব্যাপার ছিল না, একদম ফ্রি মাইন্ডে ব্লগটা করতে পারতাম। যেহেতু বাবা এসেছেন ওই জন্য অতটা ক্যামেরা নিয়ে যেতে কেমন একটা লাগছে। প্রত্যেক দিনের ডিউটি অনুযায়ী আমিও আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠে সকালে ব্রেকফাস্ট, টুকটাক কাজকর্ম সেগুলো করে নিচ্ছি। আর বাবাও দেখলাম ঘুম থেকে উঠে পড়েছেন। বাবাকে বললাম যে তাহলে ফ্রেশ হয়ে নিন, চা বসিয়ে দিচ্ছি, চা খাবেন। আর আজকে বাবা সেরকম কোথাও যাওয়ার নেই, কারণ নেমন্তন্ন করতে আজকে যাবেন না। আমি বললাম তাহলে আজকে দিনটা রেস্ট নিন, কাল থেকে স্টার্ট করবেন। তো সেই জন্য এখন এই যে সুজির আজকে উপমা বানাচ্ছি। বাড়িতে থাকলে তো সবসময় মুড়িই খেতে থাকে, আমার কাছে কেউ এলে আমি মুড়িটা অ্যাভয়েড করার চেষ্টা করি। এবার যদি খুব প্রবলেম হয়, যদি বলে না খেতে পারি না, তখন মুড়িটা আমি দিই। তো একদিকে উপমা বসিয়েছি আর একদিকে দুধের চা বসালাম। বাবাকে জিজ্ঞাসা করলাম যে কি চা খাবেন, লিকার চা না দুধ চা? বললো দুধ চা খাবো। তো তার জন্য দুধ চা বানাচ্ছি। আর আমি সবসময় দুধ চা করলে তার সাথে একটু পরিমাণে আমুল মেশে, তাতে চায়ের টেস্টটা না খুব ভালো হয়। এটাকে অনেকে বলে সুজির উপমা, অনেকে বলে ঝাল সুজি, অনেকে বলে সুজির পোলাও। আমি একদিন তোমাদের দাদাভাইকে এটা বানিয়ে খাইয়েছিলাম ঝাল সুজি হিসাবে। একটু নোনতা নোনতা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, তার জন্য এটা ঝাল সুজি বলেই আমি বলি। আর এটাতে না বিভিন্ন ধরনের ভেজিটেবলস পড়ে, যার কারণে খেতে অনেকটা বেশি সুস্বাদু হয় এবং পেটটাও অনেকটা এখন ভরা থাকে। তো ভাবছি একদিন তোমাদের সাথে এটাও শেয়ার করব। তোমাদের ব্রেকফাস্টের লিস্টে এটা অনায়াসে রাখতে পারবে, কারণ এটা ছোট বড় বয়স্ক সবাই খেতে পারে। বানাতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর সঠিকভাবে বানালে একদম ঝরঝরে হয়। তো অবশ্যই তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব কোনো না কোনো একদিন একটা ভিডিওর মাধ্যমে। এই যে দেখো আমার ঝাল সুজি রেডি হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট রেডি। কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে।
ওঠো, বাজার যেতে হবে তো একবার। মশারিটা না খুললে উঠবে না। ওঠো, আটটা বেজে গেছে। হুঁ নয়, হুঁ হুঁ করে করে তো শুয়েই আছো তখন। ওঠো।
উঠে পড়ো, চাও হয়ে গেছে,
হুম।
আটটা বেজে গেছে, ওঠো, ব্রাশ করো, ফ্রেশ হও, উঠে চাটা খাও, তারপরে যাও বাজার যাও। কি হলো? ওঠো।
হুম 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 হুম
কি রে বাবা শুয়ে আছে। বাবা এসেছে, কোথায় বাজার যাবে তা নয়, শুয়ে আছে।
হুম।
ওঠো, দেখো
আরে না, একটু দাঁড়াও, স্কুল যাবে।
আর একটু নয়, অনেকটা লেট হয়েছে, ওঠো।
হুম
তোমার উঠে বাথরুমে গিয়ে যেতেই আধ ঘন্টা সময় লাগবে, তারপরে তড়বড় করবে।
হুম হুম হুম।
দেখতেই পেলে এত বড় ধাড়ি একটা ছেলেকে ডাকতে হয় কতবার ধরে, সকাল থেকে কতবার আমি কাজ করতে করতে একবার করে ডেকে যাব, এই উঠছি উঠছি করে বারবার এরকম শুতেই থাকবে আর আমি এরকম বারবার কাজ বাজ বন্ধ করে ডাকতে যাব। যাই হোক, ওঠেনি এখনো পর্যন্ত। আর আমি এখানে জলটা গরম করে বাবাকে দিয়ে এলাম, দিয়ে এবারে চাটা দেবো। আর এদিকে অনেক কষ্টে এই যে উঠেছে, উঠে মনে হয় ফ্রেশ হতে গেছে। ততক্ষণে ভাবলাম যে চলো বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, কারণ বিছানা না গোছালে আবার এই বিছানাতে আসবে, এসে আবার শুয়ে পড়বে, তখন আবার ওঠানোটা ডিফিকাল্ট হয়ে যাবে। তারপরে আজকে একটু বাজারে যেতে হবে, কারণ কি বাড়িতে একটুও মাছ নেই, এক পিসও মাছ নেই, মাছ একদম ফুরিয়ে গেছে। আর তারপরে কাল থেকে যে এনে রাখিনি তার একটাই কারণ, ভাবলাম যে বাবা যেহেতু আসছে বিকেলে, তো পরের দিন তো সকালে মাছ রান্না করবো, একদম ভালো একদম টাটকা মাছ নিয়ে আসবো, নিয়ে এসে তারপর রান্না বান্না হবে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে সকাল থেকে বলছি যে ওঠো, যাও একটু বাজারে, বাজারে সকাল সকাল গেলে একটু ফ্রেশ মাছ, জ্যান্ত মাছ পাওয়া যাবে, নাহলে সেই বরফ চাপা মাছগুলো না আমার একদমই ভালো লাগে না। বিছানাটা গুছিয়ে ঘরগুলো ঝাড়ফাট দিয়ে তারপরে আবার চলে এলাম রান্নাঘরে। বাবাকে জিজ্ঞাসা করলাম যে চা খাবেন কিনা, বললো যে হ্যাঁ এবারে দিয়ে দাও। তো এই যে এখন চা ছেঁকে নিচ্ছি সবার জন্য। চা খাওয়া হয়ে গেলে তারপরে এই বাসনগুলো ধুতে হবে, তারপরে টুকটাক কাজকর্ম আছে সেগুলো করতে হবে, তোমাদের দাদাভাইকে বাজারে পাঠাতে হবে, ঠেলে ঠেলে না পাঠালে তো কোনো কাজই হয় না।
বাবা চা,
কৃষ্ণ শাস্ত্রী।
বিস্কুট, এটা হচ্ছে, হ্যাঁ চা কমিয়ে নেবো, দাঁড়ান হ্যাঁ না, পতি পরমেশ্বর। তোমার খাবারটা কখন দেবো?
এখন দিয়ে দাও, চা দেখে নাও।
এই আমার বরের উপমা, এই না বর উপমা।
খাও এক চামচ দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? Good morning, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি এই যে বসেছি চা খেতে, ওদিকে বাবা ওই ঘরে বসে চা খাচ্ছে, আমরা দুজন এখানে চা খাচ্ছি, আর ইনি ব্রেকফাস্ট করছেন। এরপর উনি যাবেন বাজারে। বাবা এসেছে বলে কথা। এবারে মা আসেনি, বাবা শুধু একাই এসেছে, বাবা মাকে নিয়েই আসেনি। এত করে বললাম তাও নিয়ে এলাম।
চা খেতে খেতে কিছুক্ষণ গল্প গুজব করলাম, আর বাবা ওদিকের ঘরে চা একা খাচ্ছিলেন, শুয়েছিলেন। বিস্কুট দেবো বললাম, বিস্কুট আর নিল না, বললো বিস্কুট খাবো না। আর ওইটুকু চা দিয়েছিলাম তোমরা দেখেছো, তারপরে ওইটা কিন্তু আবার কমিয়ে নিতে হয়েছে। ওই জন্যই বাড়ির লোকজনের জন্য ছোটো ছোটো কাপগুলো আমি এনে রাখি। তোমাদের দাদাভাই গিয়েছিল চা খেয়ে যে মাছ আনতে, মাছ অলরেডি নিয়েও চলে এসছে। আর আমি এখন এই মাছগুলো ধুয়ে নেবো। মাছটা খুব ভালোই পেয়েছে, একটা রুই মাছ পেয়েছিল, বললো যে একদম জ্যান্ত, সেটাই যে কাটিয়ে নিয়ে এসছে। এখন আমাকে ধুতে হবে, কারণ কি এগুলো ধুয়ে না গুছিয়ে দিলে কি বলতো বেড়াল চারদিকে ঘোরাঘুরি করছে, কখন আমি কাজ করব ছোঁ মেরে এসে পিস নিয়ে চলে যাবে। তোমরা তো সবাই জানো আমার এখানে বেড়ালের উপদ্রবটা প্রচুর, বেড়ালের জ্বালায় আমি অতিষ্ঠ। বেড়াল সারাক্ষণ মোটামুটি আমাদের ঘরেই এসে বসবাস করে, আর উল্টো দিকে কুকুরের আওয়াজ, তারপরে আবার সকাল হলে কাকের আওয়াজ, মানে এইসব এদের সবাইকে নিয়েই আমি আমার জীবনযাত্রাটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তো মোটামুটি আজকে মাছের পিসগুলো না খুব ভালো করে কেটেছে। আমি বলে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে যে এই রকম করে লাভ সাইজের পিস করতে, নাহলে অনেকে থাকে না সেই গাদার পিসগুলোকে মাঝখান দিয়ে আবার কেটে দেয়, এত ছোট হয়ে যায় পিসগুলো আর দেখতে কি বিচ্ছিরি। আর কাউকে যখন খেতে দিই না এত লজ্জা লাগে কি বলবো। এখানকার কলকাতার মাছ দোকানগুলো না এইভাবেই মাছ কাটে, মানে এই যে দেখতে পাচ্ছ এই পিসটাকে, এই পিসটাকে আবার মাঝখানে কেটে ছোট করে, বলবে নাকি রান্না করতে সুবিধা হয়। যে কটা রান্না হবে বের করে নিয়েছি, আর বাকি পেটি আর গাদার পিস দুটো আলাদা আলাদা কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিয়ে এলাম। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত তো অলরেডি হয়েই এসছে। তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ কি বাড়িতে সবাই তো একটু টাইমের মধ্যে খায়, তাই ভাবলাম যে চলো আগে রান্না বান্না করে নিই, তারপরে বাকি যা কাজকর্ম আছে সেগুলো আমি করব। তবে রান্না করতে করতে কম বেশি কাজগুলো করে নিই, ধরো ঘর মোছা, পেছনের দিকে যে ঝাড় দেওয়া, ওগুলোকে ধোয়া, সেগুলোও করে নিয়েছি। আর এই যে দেখো এদিকে আমি পেঁয়াজগুলি ভাজা বসিয়ে দিয়েছি। বাবাকে তখন বলেছিলাম যে ব্রেকফাস্ট করে নিতে, বললো যে একটু লেট করে খাবো। তো দশটার দিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছেন, তারপরে আমিও খেয়ে একদম কাজে লেগে পড়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, আর ওদিকে একটা তরকারি বসিয়ে দিয়েছি।
যেহেতু একটা করে তরকারি করছি আর একটা করে সবজি কাটছি, যার কারণে সুবিধা হচ্ছে বলতে পারো। একসাথে গুছিয়ে বসতে গেলে না আমার অনেকটা লেট হয়ে যায়। আর এখানটায় এই যে দেখো পেঁয়াজকলি ভাজাটাও আমার একদম কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাই তো আগের দিন এত পেঁয়াজকলি নিয়ে এসছে কি বলবো, সব দিনই মিশিয়ে মিশিয়ে ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে, তবু অনেক আছে। আজকে যাওয়ার সময় বলে গেছিলো অফিসে যে আজকে শুধু পেঁয়াজকলি ভাজা করবে। দুটো মানুষ খেতে কত ভাজা করে খাবো বলো। আর এই যে দেখো পালং শাকের তরকারিটা বসিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ কলির সাথে আবার একটু শালগম পরে মিশিয়ে ভাজা করেছি, পালং শাকের তরকারি আর মাছের ঝোল আলু দিয়ে। তারপর রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে ধোয়া মোছা করে স্নান করে পুজো করে তারপর বাবাকে বললাম যে এবারে আপনি খাওয়া দাওয়া করে নিন। জল গরম করে দিয়েছিলাম, স্নান করে নিয়েছিলেন। আমার শ্বশুরমশাই এমনিতে খুব একটা বেশি তরকারি পছন্দ করেন না, বলেছিল আমাকে শুধু ঝোল ভাত করবে, কিন্তু আমি এক তরকারি ভাত কাউকে খেতে দিতে পারি না, কম করে দু তিনটে তরকারি হলে ঠিক আছে।
দুপুরের খাওয়া দাওয়া তো সবই হয়ে গেছে, খাওয়া ধোয়া গোছানো সব কিছু কমপ্লিট, রান্না বান্না করে তারপরে স্নান করলাম, পুজো টুজো করলাম, বাবাকে খেতে দিলাম। আর আজকে সারাদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম সেভাবে আর মানে তোমাদের সাথে কোনো কথাই হয়নি। সকাল থেকে টুকটুক করে একার মতো করেই সব কিছু করছি, ঠান্ডা এদিকে। তো তারপরে তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, আমি আর বাবা বাড়িতেই আছি, বাবা এখন ঘুমাচ্ছেন। আমি ভাবলাম চলো একটু তোমাদের সাথে কথা বলে নিই, এই জন্য বাইরের দিকটাতে এলাম। এদিকে একটু রোদ দিয়েছে এখন, মানে রোদও দিয়েছে হাওয়াও দিচ্ছে, মানে একটু যে রোদ পোয়াবো সে মানে তাতে শান্তি নেই, উল্টে হাওয়াতে আরও ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন আপাতত আমি একটু রেস্ট নেব, রেস্ট নেওয়া মানে বসে বসে আবার ভিডিও এডিট করতে হবে, আর তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার কথা হবে, সাথে থেকো।